জায়নামাজের দোয়া মনে করে কোরআন মাজিদের আয়াত ইন্নি অধ্যাত টানিয়ে চলে আসছেন, যেটা তাকবীরে তাহারিমার পরে সানা হিসেবে পড়া যায়, পড়তে বাধ্য আপনি তা না, পড়া যায়। এইটা টেনে নিয়ে আসছেন সলাৎ শুরু হওয়ার আগেই। এই কথাটা কেন মুখ দিয়ে ক্লিয়ার করে বলেন না যে এইটা তো সেই কাজ না, যেই কাজ মনে করে আমরা জায়নামাজ পাক করার একটা দোয়া বানাইছি। তো আমরা এত বেশি বলতেছি, এরপরেও কি এই রুগী নাই? আছে, রন্দে রন্দে মিশে আছে বেদাতি। তবে এবারে আমরা নিশ্চিত বিদাতি আর যেন মনে না করে যে ফাঁকা ফিল্ডে তারা ফাজলামো করে চলে যাবে। এখন কথা বলার লোক আছে, আলহামদুলিল্লাহ, এখন কথা বলার লোক তৈরি হয়ে গেছে। এটাই সত্য কথা। যুগে যুগে এটাই হলো সালাফি মানহাজের দায়ীদের বৈশিষ্ট্য, যে সংখ্যায় যদি দুইজন হয় তবু একবারে মারির দাঁত দিয়ে শক্ত করে নবীর সুন্নাহকে সুন্নাহ মনে করে ধরবেই। তাতে বিদাতির কেমন লাগলো না লাগলো সেটা কোনো কথা না। শুরুতে একটা কথা বলি, যে কেউ উচ্চারণ করে বলেন তো বিদাতি, এটা কি কোনো লোকের নাম? তাহলে আমরা বিদাতি বিদাতি করে রাত দিন যদি আমরা এই অসভ্য নোংরা আমলের বিরুদ্ধে বলি, কোনো ব্যক্তি যদি রাগ করে, এটা কি তার রাগ করা যৌক্তিক হলো? কারণ বিদাতি কোনো লোকের নাম না, এটা একটা জঘন্য অপরাধ যার সম্পর্ক হলো জাহান্নামের সাথে। এটাকে ছোট পাপ মনে করে দেখার কোনো সুযোগ নাই। তাহলে যে রাখবে আপনি নিশ্চিত বুঝবেন ও হলো বেদাতি। কথা বোঝা যাচ্ছে নাকি? সুতরাং আমরা এক এক করে যদি বলতে যাই যে বিদাতের কি প্রভাব, কি কুপ্রভাব সমাজে পড়েছে, তাহলে এগুলো শেষ করতে পারবো না। আমরা গ্যাপে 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 দুই একটা করে বলতে থাকি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন কি, আমরা করলামটা কি। শুরুতে আবার বলি, কালকের ওই কথাটা কি স্মরণ আছে? আমি কিন্তু খারাপ কথা বলি নাই। আমি কি বলছি? আমি বলছি যে কুকুর যেমন খেপে বিদাতি তেমন খেপে গেছে। এটা কি আমার দোষ? মানে আল্লাহ ওর চাইতে বেশি ডবল করে বলতেছে, আল্লাহর দোষ দেন না, খালি আমাদের পর রাগ করেন। উলাইকা কাল আনআম, আমি চার পাও বলতেছি না তো, বালহুম আদল, তার চাইতে খারাপ। তাহলে কুকুরের মতো তো না, চার পায়া জন্তুর মতো তো না, বরং তার চাইতেও খারাপ। যারা দেখতেই সে চোখের সামনে নবীজির সুন্নাহ, তাও বলে যে এটা তো আব্বা হুজুর উপর থেকে পাশ করে দেয় নাই। দেখতেই সে যে এই ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বক্তব্য ক্লিয়ার, সাহাবায়ে কেরামদের আমলও পাওয়া যায়, তাও বলে যে সরাসরি মাযহাবে তো আর নাই। তাহলে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, এই রোগী আপনাকে বলা যায় কিনা বলেন? ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আপনাকে এই রোগী বলা যায় কিনা? ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আপনাকে এই রোগী বলা যায় কিনা? যায়। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাদের ওস্তাদরা আমাদের ছোটবেলা পড়াইছে, আমরা এখানে যারা আছি বেশিরভাগ লোক জানি সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করা, নিষেধ করা। কিন্তু কেউ এটা মাথায় নেয় নাই। সব মুনকারের বাপ মুনকার হলো বিদাত আর শিরিক।
যার সম্পর্ক জাহান্নামের সাথে, ঈমান ভেঙে দেওয়ার সাথে। অথচ এটাকে মুনকার মনে করি নাই আমরা একটা লম্বা সময়। আমরা মনে করেছি দুইজন লোক ঝগড়া করতেছে, ঠেকায় দিলাম, মুনকার হয়ে গেল। একটা লোক আর একটা লোককে গালি দিচ্ছে, আমি একটু প্রতিবাদ করলাম, মুনকার হয়ে গেল। একজন লোক একটা গান বাজনা শুনতেছে, তাকে আমি বসায় দিলাম, এই ভাই গান বাজনা শুনেন না, এটা মনে হয় মুনকার হলো। জি, ওটা অবশ্যই ভালো কাজ, আপনি একটা মন্দ কাজ থেকে মানুষকে ফেরাবেন, আমরা এটা মুনকার মনে করি। কিন্তু আপনি একটা লম্বা সময় আমার এই মুসলিম সরলমনা ভাই বোনদের বুঝতে দেন নাই কেন? সব মুনকারের বাপ মুনকার হলো আমলের ভিতর বিদাত তৈরি করা, তাই কিনা? যখন মানুষ বিদাত দিয়ে আমলটাকে সাজানো শুরু করেছে, তখন আল্লাহর বিশেষ রহমতের পর্দা তার থেকে উঠে চলে গেছে, কোনো স্বাদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, not only fixed, এটা কোনো নির্দিষ্ট সময় নির্দিষ্ট সংখ্যার উপরে বিবেচনা করে আল্লাহ বলে নাই। বিপদে পড়লে মাসওয়ালা যেই দোয়া পড়েছে ইউনুস আলাইহিস সালাতু সালাম, তুমিও সেই দোয়া পড়ো। যখন আমরা 1.25 লাখে ঢুকে গেলাম, অল্প দুই চারবার বললে আল্লাহ হয়তো নাও শুনতে পারে, আমি খেজুরের আটি গুনবো 1,24,000 বার, তখন আমরা রোগ থেকে মুক্তি তো বহু দূরের কথা, অন্তরে কোনো স্বাদ আর তৃপ্তি নাই। যেই সালাতের শুরু বেদাত শেষও বেদাত, ওই সালাতে আল্লাহর কাছে আমি চাইবোটা কি বলেন একবার, কি চাইতে পারি আমি? সুতরাং আমরা বেদাতকে ঘৃণা করি যেইভাবে ঘৃণা করি ইবলিস শয়তানকে, আমরা শিরিককে ওইভাবে ঘৃণা করি যেইভাবে ঘৃণা করি ইবলিসকে। কেননা ইবলিস কাউকে এরকম করবে না যে বিনা কারণে উনি একা এসে আপনাকে ধরে ধরে মারবে আর বলবে এটা কর, এটা কর, এটা কর। ইবলিসের সবচেয়ে বড় টার্গেট হলো টুপিওয়ালা হুজুর। সিরাতাল মুস্তাকিম রাস্তাটা সহজ না বাঁকা? এই প্রত্যেকটা সুন্দর সহজ রাস্তার গ্যাপে গ্যাপে শয়তানের ডিলার দ্বারা আছে। ওই যে সিমেন্টের ডিলার, তারপরে হলে আপনার গ্যাস সিলিন্ডারের ডিলার, এইরকম টুপিওয়ালা হুজুরকে দিয়ে বেদাত চাষ করাচ্ছে হলে ইবলিস শয়তান। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, যত আজে বাজে জিনিস ধরে নিয়ে এসে তারা সুসজ্জিত করে বলতেছে দেখো আমলটা কত সুন্দর। আমল যত সুন্দর হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি না মেলে ও আমল বাতিল। শোনেন, চাচা রাগ করতেছে, দাদা রাগ করতেছে, বাপ রাগ করলেই আমার কি সম্পর্ক? রক্ত দিয়ে না, সম্পর্ক দিন দিয়ে। নূহ আলাইহি সালাতু সালাম কোনোদিন বলে নাই যে এই ছেলেটা আমার না, কিন্তু আল্লাহ নাকচ করে দিচ্ছে, ইন্নাহু আমালুন গায়রু সালেহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ও তোমার আহাল না, অস্বীকার করে দিলেন। কেন? যেখানে দিন নাই সেখানে সম্পর্কই নাই। যা দিন দিয়েই সম্পর্ক হবে। আমার আব্বাও যদি বিদাত করে, শিরিক করে, কুফর করে, অন্যায় করে, শিরিক করে, তাহলে তার সাথে আমার ওই সম্পর্ক থাকবে না। ও আছে না একজন দিনী ভাই, সুন্নাত মানার কারণে অটোমেটিক দিনের সম্পর্ক যেটা হবে তার চাইতে কম হবে আমার বাপের সাথে। কেননা ব্যক্তিতে ব্যক্তিতে সম্পর্ক হবে আল্লাহর দিনের জন্য। ভালোবাসবে কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তো সুতরাং দিনই পারে মানুষকে বড় করতে।
সময় এসেছে, সুন্নাতের ছায়াতলে আসুন ইনশাআল্লাহ। সুন্নাতের ছায়াতলে আমরা আসব, বিদাতকে আমরা কুরবানি করবো ইনশাআল্লাহ। এইটাকে আপনি হালকা করে দেখতেছেন কেন? বলে যে আর ওয়াজ নাই। জি না, নাই। যেই কাজের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেইজ্জিত করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বোঝার সম্পর্ক, ওটাকে আপনি ছোটখাটো পাপ মনে করলেন কেন? যার সাথে আল্লাহর অংশীদারিত্বের সম্পর্ক, এমন একটা পাপকে আপনি খাটো বললেন কেন মুখ দিয়ে? তওবা করেন আগে। বোঝা যাচ্ছে নাকি? টাকনুর নিচে কাপড় পরে আছেন, একটা লোক বলতেছে টাকনুর উপরে কাপড়টা পরেন, আপনি বললেন যে এরা খালি ছোটখাটো ব্যাপারে কথা বলে, অথচ 2-4 আঙুলের কাপড়ের ব্যবধানে জান্নাত জাহান্নামের ফয়সালা। অথচ এইটা ছোটখাটো, সারা জাতিকে বলে ইসলাম দিয়ে রাঙাবে, এখন মুখের দাড়ি হলে জুতের বিরাস। মুখের দাড়ি কিসের বিরাস? জুতার বিরাস। কোলাকুলি করতে এসে ওই দাড়ি মুখে এই সমস্ত জায়গা লাগলে রাগ হয় যে দাড়ি না জুতার বিরাস, রাগ করবেন না। অথচ এই লোকটা বলে গোটা জাতিকে ধর্ম দিবে। এদেশে বহু যুবক আছে, বহু নামাজি মুসল্লি আছে, একজন নির্দিষ্ট ব্যক্তির জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে রাস্তাঘাটে গিয়ে, জানেন আপনি? নামের উপরে জীবন দিবে, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না। নামের উপরে জীবন দিয়ে দিবে, শবে বরাতের হালুয়া রুটি বাদ দিবে না, গলার থেকে তাবিজ খুলবে না। ওই লোকটার নাম শুনে খালি কাঁদে, কিন্তু তাবিজ গলায়। অথচ আমরা যে কথা আজকে বলতেছি, আজকে থেকে 20 বছর আগে এই কথা সে একবার বলেই গেছে, মানে না, এ কথা মানে না। ওই যে সম্মিলিত মোনাজাতের ব্যাপারে একটা কথা বলেছিলাম ফরজ সালাতের পর, যে আমাদের ঘরের লোকের কথাই বলবো না, তোমাদের ঘরে কি আছে সিরিয়াল করে পরসা টেনে নাম্বার সহ বলে দিলাম, তাও কয় যে আব্বা হুজুর তার মানা করে নাই। এইভাবে সুন্নাহকে তুমি ব্যঙ্গ করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে কেউ যদি ছোটখাটো বলে ব্যঙ্গ করে, ফালাইসা মিন্নি, সোজা হিসাব, ও নবীর উম্মতি না। এক কথা শেষ, এত হিসাব কিসের? ফামান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে ব্যঙ্গ করে, নাক সিটকায়, অবহেলা করে, ও আমার উম্মতি না। আমরা মানুষ, আমাদের ভুল আছে, কিন্তু ভুল করেও মুখ ফসকে আমরা নবীর সুন্নাহকে তো খারাপ বলতে পারি না। খারাপ বলতে পারি কি? পারি না। শোনেন, অপবাদ দিবেন না। এই পৃথিবীতে সবচেয়ে সালাফি মানহাজের আলেম হলো সহনশীল, সবচাইতে সুন্দর সাবলীল ভাষায় কথা বলে সালাফি মানহাজের লোক। আপনি নারকেলের তেল, সয়াবিন তেল, পেট্রোল, পাম অয়েল, এই নোংরা আবর্জনা এক জায়গা মিশায় ফেলছে, ওই লোককে বলতেছেন যে লোক ভালো, খুব সুন্দর। একটা ইমাম বিচার করে ভালো মন্দ কিভাবে? কয় যে অমুক মসজিদের ইমাম জিনিস একখান, আর 40 বছর চোখ কান বুঝি ইমামতি করে গেল। এক একটা কথা বললেন নাকি? এটার দ্বারা কি ব্যক্তি ভালো মন্দ বোঝা যায়? বরং আমরা এ কথা বলতেই পারি, না জানি চোরেরও গাঁও সাহেবটি বলছে যে আপনি খুব ফাইন মানুষ, আবার ভালো মানুষেরও বলছে আপনি ভালো মানুষ। সত্যকে সত্য যদি আল্লাহর ঘরের মেম্বারে দাঁড়ায় বলতেন, 40 বছর না 40 মিনিটও খুতবা দিতে পারতেন না আপনি।
আপনি খুতবা দিলে লোক খালি কাঁদে আর হাসে আর কত খুশি আর বলে যে টাকা বেশি হলে এই মুফতিকে আনো। আর আমরা খুতবা দেই যখন চোখের সামনে দাঁড়ায় থাকে 10 জন পুলিশ। আর তুমি কানা মুফতি, তুমি 40 বছর ধরে আল্লাহর কোরআন পড়ো, বুখারী পড়াও, তোমার বক্তব্য এমন যে সুদখোরও বলে যে ওনার খুতবা শুনলে দেল ভরে যায়। একটা কথা বললেন নাকি? সুদখোর রাগী হুজুরে মারতে যাবে তাহলে হলে খুতবা। সুদখোর এত খুশি কে আপনার উপরে? ব্যাপারটা কি? একটা জালেম কেন আপনার উপরে সন্তুষ্ট? একটা জালেম তো আপনাকে ধরতে পারলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতো মারতে চাইবে। আপনার সুমাদি জিলাপি খোরমাদি চাতালে তুলে রাখছে, আর আমাদের শায়েখদের একা একা পালিয়ে গাড়ি ভাঙচুর করে। বোঝেন না আপনি? এর নাম দাওয়াত। কে বলছেন নাম দাওয়াত? এটা হলো শয়তানি, শয়তানি এটা দাওয়াত। আমরা বহু দেখছি খোসা বদলানো, বোঝেন খোসা বদলানো, এখানে এক ওখানে এক, এই খোসা বদলানো হুজুরে ভরপুর। সত্যকে স্বীকার করতে চাচ্ছে না, সত্যকে স্বীকার করতে চাচ্ছে না। শোনেন, ফুল বাগানের ফুল বিভিন্ন প্রজাতির থাকবে, এটাই হলো সৌন্দর্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা কোনো হারাম দ্রব্য না হয়, এটার প্রশংসা করতে আপনি বাধ্য। প্রত্যেককে তার মতো করে দেখেন। আমাদের সবচাইতে বড় আল্লাহ শুকরিয়া, আমাদের আহলুল হাদিসদের ভিতরে, সালাফি মানহাজের আলেম ওলামাদের ভিতরে ভ্যারাইটিস কৌশলগত দিক আল্লাহ শুকরিয়া পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর তুমি এক গতি খালি টানিয়ে নিয়ে আসতেছো। শোনেন একটু একটু এটা ব্যাপার, ঘরের কথা বলি। অনেক সময় আমি একটা বক্তব্য দিয়েছি, আমার বোঝার ভুল হয়েছে, আমি একটা জিনিস বুঝি নাই ভালো, আমার আর এক ভাই বক্তব্য দিয়েছে তার মতো করে। আমাদের সালাফিদের ভিতরে পরস্পর বিরোধী কিছু কিছু মনে হয় যে কিছু কিছু বক্তব্য আছে, আপনি যেটাকে নিয়ে ব্যঙ্গ করেন আমি সেটাকে রহমত মনে করি। কেননা আপনার সবচাইতে বড় মুফতি যে, সে মরাও তার শুরুটাও ছিল বেদাত, মরে গেছে তাও বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, জিবরাইল এসে বললেন যে একটু খেজুরের ডাল গাড়ি দেন তো। কে বলে যে এই লোকের আযাব বেশি হচ্ছে, পবিত্রতা ছিল না, আর এর হচ্ছে বেশি হলো সকলখর। খেজুরের ডাল গাড়ি দিল। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডাল গাড়ার পরে কল মরে যায় নাই, আরও দুনিয়া জীবিত ছিলেন না, তার জেন্দেগিতে কোনোদিন কেন একটা খেজুরের ডাল গাড়ল না? আর আপনি কবর মানেই খেজুরের ডাল মনে করেন, ব্যাপারটা কি? একটা ওস্তাদের লাখো লাখো ছাত্র ছাত্র নিয়ে গর্ব করে না? তুমি ওর ব্যাপারে কথা বলো, তুমি কি জানো ওর লাখ লাখ ছাত্র সারা বাংলাদেশ কি হবে ছাত্র দিয়ে? যেই ছাত্র মরা ওস্তাদের কবরে ঢোকা দিল বেদাত দিয়ে, কিসের হবে, কি হবে? তোমার বলা হলো ভেজাল তোমার না, বিসমিল্লাহ বলে মাটি দাও আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তুমি বললা যে মিনহা খলাকনাকুমের কি হবে? মিলে গেলেই সেটা বলা লাগে। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, একই অর্থবোধক, এটাও তো মাঝে মধ্যে পড়ার দরকার, কেউ তো পড়ে না। যখন একটা জিনিস আপনি ভালো মনে করে শুরু করবেন, ওটা যদি নবীর সুন্নাতে না থাকে, আপনি নিশ্চিত থাকেন আল্লাহর ধর্ম ভেঙে দেওয়ার মতো পাপী আপনি। লাআন আল্লাহু মান আওয়া মুহদিসান, বেদাতিকে যদি কেউ সহযোগিতা করে, বিদাত করা তো বহুদূরের কথা, ও যেন আল্লাহর ধর্ম ভেঙে দিল, আল্লাহর ধর্ম নষ্ট করে সহযোগিতা করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। কে কার কথা শোনে আজকে? যে কথা বলতেছিলাম, বিদাত পরিত্যাগ করবেন কিনা বলেন ইনশাআল্লাহ। এখানে শুধু আমার কি কথা বলতেছিলাম, আমাদের ভিতরে কিছু সময় হ্যাঁ না, কিছু মাসালায় কম বেশ হয়, ওদের হয় না, আমাদের হয়, এটা হলে ভালো কাম। শুনবেন, অন্ধভাবে ব্যক্তি যখন ব্যক্তিকে নির্দিষ্ট করে মেনে নেয় তখন তার মন্দটাও ভালো লাগে, আর আমার তা লাগে না। যখন কোনো ভুল আমল, যখন কোনো ভুল ফতোয়া পায়, কোনো দিক না তাকিয়ে কোনো মানুষকে খুশি করার জন্য না, আমাদের মাদানী আলেমগণ, ডক্টর আলেমগণ সুন্দরভাবে সেটাকে ফুটিয়ে তোলে সত্য দিয়ে। আগেরটা ভুল গেছে গেছে। আর তোমার কোন কালে বাবা যে ফতোয়া দিয়ে দিয়েছে তুমি ওই লাড়ি টালি নিয়েই বেড়াচ্ছ, হাজার ওটা সুন্নার বিরুদ্ধে হোক, আমার আব্বার বিরুদ্ধে যাবে বলি কিভাবে? কথা বোঝা যাচ্ছে কিনা? মানুষ যখন অন্ধভাবে মানুষকে মেনে নেয় তখন তার মন্দটাও ভালো লাগে। শোনেন, আপনি আজকে এই মাহফিলের পরে বাড়িতে গিয়ে সুন্নি নাম গাছ সাথে কাটিয়ে দিবেন। আসল সুন্নি হলে আহলে হাদিস। এই মাটির উপরে যদি কেউ প্রকৃতপক্ষে সুন্নি থাকে, নামের হক থাকে, তাহলে তারা হলে সালাফি মানহাজের আলেম ওলামা লোক। সালাফি মানহাজের অনুসারী ছাড়া এই মাটির উপরে কোনো সুন্নি নাই। হ্যাঁ, আপনি তামাশা করবেন, জিলাপি খোরমা দিয়ে নবীর চূড়ান্ত সুন্নাহকে ঢেকে দিবেন আর নাম দিবেন সুন্নি, এত সুন্দর নাম যেন আপনার গায়ের সাথে না থাকে। আজকের মাহফিলের পরে নামটা কেটে দেন, লেখেন যে বিদাতি, লেখেন যে প্রতারক। কেন ওদের মতো করেন? ওরা তো ঘোষণা দিয়ে দিছে যে ফাতেমা আমার বউ, ও তো ঘোষণা দিয়েছেই যে আমি কাফের। তা আপনিও ঘোষণা দিয়ে দেন আমি হলো বেদাতি, আমি হলো প্রতারক, আমি হলো থার্ড ক্লাস লোক। তাহলে আমরা বুঝে নিলাম যে আপনি মিথ্যা কথা বলবেন, আপনি তো আমাদের সাথে মিটাইই নিছেন। আপনি মুফতি নাম দিয়ে, হুজুর নাম দিয়ে, টুপি টুপি মাথায় দিয়ে আপনি কোন জ্ঞানে সুন্নি নামটা বহন করেন? আমরা মনে করি সুন্নি একটা গুরুত্বপূর্ণ নাম। কেন? সুন্নাতে যারা অনুসারী তারা হলো সুন্নি। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এত সুন্দর একটা সলফে সলেহিনের মানহাজগত একটা গুরুত্বপূর্ণ সিলসিলা, একটা নাম, এই নামটা ব্যবহার করতেছে, চলে গেছে কাদের হাতে দেখেন কি লজ্জা। এই নামটা ব্যবহার করতেছে কারা? যারা সবচাইতে নবীর সুন্নাহকে অবমাননা করে তারা। আর সবচেয়ে নবীর সুন্নাহর পক্ষে যারা, তারা মসজিদে ঠিকমতো সালাত করতে পারতেছে না। ওই নারায়ণগঞ্জের বক্তব্যে বলছিলাম যে ভালো মানুষ কোনোদিন এই কাম করে, নিম্ন শ্রেণীর দিনের বিদ্যা আছে সেও তো চাইবে রাস্তাঘাটে নামাজ পড়ার চাইতে যেখানে সেখানে মাহফিলের চাইতে আল্লাহর ঘর ভালো, তাই মনে করবে না। আর মসজিদ থেকে মসজিদের মুসল্লিদের বাইর করি বাড়ির ছাদে তুলে দেয়। এইটা হলো কি আকীদা হলে, কি বিশ্বাস হলে, কত জঘন্য আকীদা হলে এই কাজ করা যায়। কথা বোঝা যাচ্ছে কিনা? আচ্ছা আচ্ছা। সুতরাং আমরা কিন্তু আপনাদেরকে এই কথা বারবার বলতেছি, বিদাত কি ছোটখাটো পাপ না বড় পাপ বলেন?
পাপের রাস্তা কিভাবে খোলে, একটা বিদাত কত ক্ষতি করে, আমলের কোনো স্বাদ নাই। মানুষ যখন রাকাত সংখ্যার উপরে গুরুত্ব দিয়েছে তখন সালাতের মূল স্বাদ নষ্ট হয়ে গেছে। আমরা 4 রাকাত সালাত আদায় করি, আমাদের 12 মিনিট 15 মিনিটের নিচে তো হয়ই না। এশার সালাতে দেখলেন না কি হলো কামটা, অথচ এই সময়ে 20 রাকাত তারাবি পড়া ব্যাপারই না। বোঝা যাচ্ছে নাকি? ব্যাপারই না। ওই হুজুরের বাজারও ভালো। কমন কথা আবার বলি, এখানে নতুন লোক অনেক আছেন আমাদের, আচ্ছা আমাদের না, এই গ্রামে নারায়ণগঞ্জে কোরআনে হাফেজ নাই, বহু হাফেজিয়া মাদ্রাসা নাই। এক মাদ্রাসা থেকে এক বছর 10টা কোরআনে হাফেজ বের হয়েছে। তো নিয়ম হলো আগেই অন্য জায়গা পাঠায় না, আশেপাশের মসজিদে ওকে কোরআনে খতম তারাবি পড়ার জন্য উস্তাদ একটা ব্যবস্থা করে দেয়, দেয় কিনা? 10 জন হাফেজ মাগরিবের সালাতের আগে সালাতের পর ইফতার টিফতার করে সালাত পড়ে তারা চলে গেল হলো আপনার তারাবি পড়তে যাদের ভিন্ন ভিন্ন মসজিদে। সবচাইতে ভালো হাফেজ এইটা বিচার করতে আমাদের ওস্তাদ হলো একেবারে 22 মিনিটে 20 রাকাত মারি চলে আসতে পারে সে। ওই বাকি 9 মসজিদের ইমাম বলতো যে আমার ইমামগুলি ঢিলি, এদের জিনিস একখান দাও তো, একবারে মারিয়ে চলে গেছে 22 মিনিটে 20 রাকাত। হুজুরের কাছে বারবার বলে, শোনেন আগামীবার চেষ্টা করবেন ওই ছেলেটা আমাদের মসজিদে দেওয়ার, 2000 টাকা বেশি দেবো না। আর যেই ছেলেটা 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে হক আদায় করে পড়েছে, ওর কোনো দাম টাম নাই। হুজুর মানুষ বলতেছে তুই হলো ডেলি হাফেজ, তোর মুখ চলে না। কোরআন মাজিদকে মুখ চলার জন্য আসছে, যত দ্রুত যে এক পারা পড়তে পারে তার ভিতরে কোন বরত্ব আছে আপনি বলেন। সূরা ফাতিহা জেনে বুঝে পড়েন, সূরা ইখলাসটা গুরুত্ব দিয়ে জেনে বুঝে পড়েন আপনি। বান্দা যখন রাকাত সংখ্যার উপরে গুরুত্ব দিয়েছে টাইমের দিকে, তখন ইবাদতের মূল স্বাদ আমরা নষ্ট করে ফেলছি। এই জন্য যাই মুখ দিয়ে বলে আপনাদের মনে হয় যে এত উল্টা এত উল্টা, উল্টাকে আমি করছি নাকি? কথা বোঝা যাচ্ছে কিনা? সময় এসেছে সুন্নাতের মেশিনে ঢোকেন, বলেন ইনশাআল্লাহ। আমরা আবার কমন কথাটা বারবার বলি, আমার মুখ দিয়ে বেশি আসতেছে। 1000 গড়ে 1000 বিদাতির কাছে একটা সুন্নাতলা যথেষ্ট। সুন্নাতের পর বেশি না বিদাতের পর বেশি? বিদাতের পর হলো উল্টা দিক, সুন্নাতের পর হলো সামনের দিক। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এখানে আল্লাহ সংখ্যা বলেন নাই। সত্যি সত্যি যদি মুমিন হন, বিশ্বাসী হন, বিশুদ্ধ আকীদার উপরে যদি একেবারে শক্তভাবে লেগে থাকেন, আপনি নিশ্চিত থাকেন সংখ্যায় যদি কমও হন তবু আপনাকে বিজয় আল্লাহ দিবেনই দিবেন ইনশাআল্লাহ। বিদাতি আর পালানোর পথ পাবে না, এটা সত্য কথা। আমার লজ্জায় নাক কাটার বিদাতি কি কারোর নাম? আমি বলতেছি যে আমার স্যান্ডেল চুরি করলো কে? আপনার রাগি ফায়ার, আরে আপনি কি চুরি করছেন নাকি? আমি বলতেছি স্যান্ডেলটা চুরি করলোটাকে, আমি বলতেছি আমার ধর্মটা চুরি করলোটাকে। প্রত্যেকটা আমলে সুন্দর সুন্দর আমলে গ্যাটিস ওয়াশার আজে বাজে নোংরা জিনিস নিয়ে এসে ইবাদতটাকে নষ্ট করলো কে? তখন আপনার রাগ হয়, আপনি গাড়ি ভাঙচুর করেন, আপনি মসজিদ পুরায় দেন, আপনি গালাগালি করেন। তা আপনি বুঝলেন কিভাবে আমি আপনাকে বলতেছি আপনি চোর? এই জন্য আপনার মন হলো পুলিশ পুলিশ।
তাছাড়া এত রাগ করেন কি জন্য? রাগ করার দরকারটা কি আপনার? বুঝাই তো যাচ্ছে যে আপনি শোনেন, আমাদের ভাইয়েরা সবচেয়ে কমন বিপদ, হুজুর আমাদেরকে রাগ করতেছে, গালি দিচ্ছে, এরকম এরকম করো কেন, ঘোড়ার লেজের মতো গালাগালি করতেছে। এই দেখেন বুখারিতে আছে, তখন দেখবেন যে বুখারির নাম শুনলে ব্যঙ্গ করে, হুজুর মানুষ ব্যঙ্গ করে। অথচ ওই হুজুরও যদি কোনো মাহফিলে ওয়াজ করতে যায়, বেদাতি মাহফিলে ওয়াজ করতে যায়, যদি পাঁচটা হাদিস মুখ দিয়ে বলে, একটা যদি মুখ ফসকে যদি বুখারির হাদিস বলে, দেখবেন যে ওই হাদিসটা তিনবার কয়। শোনেন, অত্র হাদিসখানা কিন্তু বুখারি শরীফ থেকে বলতেছি। তার মানে উনি নিজেও জানে যে এখানে কলম দেওয়ার জায়গা নাই। অথচ যখন কথা আসতেছে নবীর সুন্নাহর পক্ষে, তখন শয়তানি করতেছে আর বলতেছে, বেটা দুই দিন বাংলা পড়ে বুখারি বুখারি করো। সব তামাশা, এর চাইতে স্পষ্ট ক্লিয়ার কিচ্ছু নাই। আমাদের সম্পর্ক, আমাদের ইমাম হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সমস্ত ইমামকে মান দেই ইমামের মতো, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে মান দেই তাদের মতো, তাদেরকে রাসূলের মতো মনে করি না। রাসূলকে মান দেই হলো মাখলুক হিসাবে সবচেয়ে দামি মাখলুক, তবে খালেকের সত্তায় তার কোনো অংশ নাই। তিনি হলো মাখলুক, আল্লাহ হলো খালেক। বোঝা যাচ্ছে কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন এসেছেন, নবুয়তের দরজায় অলরেডি তালা লেগে গেছে, আর নবী কোনো দিন আসবে না। যেদিন কবরে চলে গেছে ওই দিন থেকে ওহির দরজা বন্ধ। কিয়ামত পর্যন্ত মানুষ এমন কোনো বিপদে পড়বে না যার জন্য আলাদা করে জিবরাইলকে ওহী নিয়ে আসতে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই তো বিদাত এত ভয়ঙ্কর। ছোট ছোট পাপে, ছোট ছোট পাপে বিরাট বিরাট আযাবের কথা কেন বলছে জানেন? আপনি ভেজালে ঢুকলেন কেন? আপনার আমলটাকে, আপনার জীবনের সমস্ত কর্মটাকে সুসজ্জিত করার জন্য ছোট ছোট আমলে আল্লাহ জান্নাত দিতে চাচ্ছে। লাস্টে বলে শোনেন, আমরা যারা আমিন জোরে বলি, মুখ ফসকে কোনোদিন বলি নাই যে যারা আসতে বলে তাদের নামাজ হয় না। খালি খালি মিথ্যা অপবাদ দিচ্ছেন আপনি। আপনি মিথ্যা অপবাদ দিচ্ছেন আমাদের উপরে যে রফুল ইয়াদাইন না করলে নামাজ হয় না। কেউ বলে নাই, কেউ মুখ ফসকে বলে নাই, খালি খালি অপবাদ দিচ্ছেন। আপনি বলেছেন যে পার সাথে পা না মিলালে নামাজ হয় না, এরা বলে, আমরা কবে বলছি নাম বলেন? মিথ্যা অপবাদ দিচ্ছেন কেন আপনি? আমরা বলেছি কি জানেন, এগুলো নবীর সুন্নাহ মনে করে আমরা আমল করি। এই সুন্নাহটা আমাদের কাছে নিরাপদ, আলহামদুলিল্লাহ। আমরা খুব একটা কষ্ট মনে করি না। কেন জানেন? আপনার মতো লোককে আমরা মাথায় নেই না। ধুর মিয়া, আপনি মনে করতেছেন যে আপনাকে ঠগানোর জন্য মনে হয় আমরা পায়ের সাথে পা মিলাই। আপনি কে? আপনি কে? আমরা মিলাই এই কারণে, সামান্য একটু কষ্ট করার কারণে, ফিজিক্যাল ডিস্টেন্সটা লেগে লেগে মিল করার কারণে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবে সেই জন্যই। রফা বিহা দারাজা, আল্লাহ আমার দরজাটা লম্বা করবে সেই জন্য। তোমার মতো লোকে মাথায় নিয়ে আমি সুন্নাহ আমল করি, কে বলছে এই কথা? আমরা মাথায় নেই হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা আমিন জোরে বলি কেন? সামান্য এই আমিন বললে, একটু জোরে বললে কি মান চলে যায় বলেন তো দেখি? এর সাথে গুনাহ মাফের সম্পর্ক, গুফির আলাহু মা তাকদ্দামা মিন জামবি, আমার অপরাধটাকে এই ছোট কাজটা করলে, আমি তো আপনাকে ছোট করার জন্য করি না, বরং আপনি সুন্নাহ আসার পরেও একবার এখানে একবার এখানে খালি ভয় ভয় করে আমিন বলতে ডানে বামে তাকান, কেউ যদি শুনেই ফেলে তো আমার মাযহাবের জাত চলে যায়।
নিজেকে বড় করেন, তাওহীদের ব্যানার বিশাল। একটা মুসি মেথড ডোম সামারও যদি বলে আমার মরা পর্যন্ত কোরআন আর সুন্নাহ আমার জন্য যথেষ্ট, এটার উপরে আমি শক্তভাবে থাকবো, অলরেডি আহলে হাদিস হয়ে গেছে। আহলে হাদিস কারোর বাপদাদার সম্পত্তি না, সালাফি মানহাজ কোনো বাপদাদার সম্পত্তি না। এটা একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্যের নাম। যেই বৈশিষ্ট্য একটা হিন্দু যদি বলে মূর্তি পূজা ত্যাগ করে দিলাম, শিরিক বিদাত ত্যাগ করলাম, আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে কোনো মাখলুককে বড় মনে করব না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করব না, তাওহীদের উপরে সুন্নাহর পক্ষে আমি মরা পর্যন্ত থাকবো, অলরেডি সালাফি হয়ে গেছে। আপনি মনে করেছেন যে এখানে কোনো সার্টিফিকেট আছে, এটার কোনো আলাদা কোনো কোয়ালিটি আছে? জি না। মনটাকে সুন্দর করেন, নবীর সুন্নাহকে যথাযথ মূল্যায়ন করেন, আপনি অটোমেটিক সম্মানী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা জি। তা আমরা খুব বেশি আর লম্বা কথা বলতে চাচ্ছি না, বা বলাও ঠিক হবে না, কেননা আর অনেক গুরুত্বপূর্ণ দায়ী রয়েছেন। গ্যাপে গ্যাপে আমরা দুই চার কথা বলে একটু মোটামুটি আশা রাখার মতো করতেছি। তো যাই হোক, যারা এই দুই দিন প্রোগ্রামে দায়ী হয়ে বক্তা হয়ে আলোচনা যারা করেছেন, যারা শুনেছেন, আল্লাহ তুমি সকলকে তোমার দিনের জন্য চূড়ান্তভাবে কবুল করো আল্লাহ। শেষে কোনো সময় বলতে হয় তাই বলতেছি, আখতারুজ্জামান ওরফে জামান ভাই, আপনাকে আল্লাহর জন্য খুব বেশি ভালোবাসি। কেননা আমি 10টা মাহফিলকে যত গুরুত্ব না দেই, আজকের এই প্রোগ্রামটাকে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। কোনো কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হওয়ার চাইতে কিছু প্রতিষ্ঠানের ছাত্র হওয়ার দাম বেশি। আজকের এই প্রোগ্রামে যদি আমি বক্তা নাও থাকতাম, আমার যদি কোনোভাবে ফাঁকা থাকতো, অন্য কোনো এক্সকিউজ বাদে আমি নিজে এসে আপনাদের মতো বসে থাকতাম। কেননা এই মঞ্চে দাঁড়িয়ে যারা কথা বলে তারা প্রত্যেককে এক একটা দিনের মুজাহিদ, এক একটা বিশাল সুন্নাতওয়ালা এত বড় ব্যানার এসে বসে থাকাটাও তো একটা বিশেষ নিয়ামত। তো এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য আমার একটা ধ্যান ধারণা ছিল, আমি একটু বেহায়া বুঝছেন, যে ডাকে বিপদে পড়ে আমি সেখানেই চলে যাই শর্তমর্ত ছাড়া। অনেকেই যাবে যে মান চলে যাবে, আমাকে বলে অনেকেই ফোন দিয়ে যে এইভাবে কি দরকার আছে, একটা বিষয়কে এত বেশি হাইলাইট করা, কে বলছে দরকার নাই, ওটা তো হারাম কোনো কাজ না। আমি ভালো কাজ বারবার হাইলাইট করলে কি দোষের কিছু? বরং আমি এই শুকরিয়া আদায় করি এত বড় ভালো কাজের সাথে যে আমাকে একটা বিশেষ সময় আল্লাহ দিয়েছেন, এটাই তো আমার শুকরিয়া। কথা কি বুঝতে পারলেন? দূর দূরান্ত থেকে যারা এসেছেন, আল্লাহ দিনের কিছু খোরাক যাতে নিয়ে যেতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও গো আল্লাহ। শেষে একটা কথা বলি, আমাদের এই তাওহীদের ব্যানারটা কিন্তু বিশাল, আর কোনো কামড়া কামড়ি না। বিদাতকে প্রতিষ্ঠিত করার জন্য, শিরিককে প্রতিষ্ঠিত করার জন্য সকল বিদাতপন্থী, শিরিকপন্থী, কুফরপন্থী লোক যদি রাতারাতি এক হতে পারে তাওহীদপন্থী আলেমের বিরুদ্ধে, আমরা কেন এক হতে পারবো না? আমাদের ঘরের যে কোনো একজনকে যদি গায়ে টাচ করে আমাদের কলিজায় লাগবে এই ব্যথা, এর নাম হলো তাওহীদের দরদ। আমরা সকলকে দাওয়াত দিচ্ছি, আজকের প্রোগ্রাম সম্পূর্ণ শেষ হওয়ার পর দারুল হুদা রাজশাহী বাঘা হেদাতিপাড়া ডক্টর মুজাফফর বিন মোহসেন হাফিজাহুল্লাহ তার প্রোগ্রাম একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে আপনারা যাওয়ার চেষ্টা করবেন।
আপনার মার্চের 4 এবং 5 জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেখানেও সময় দিবেন। ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার কর্তৃক বিশাল সমাবেশ নওদাপাড়া আমচত্বর, আহলুল হাদিস আন্দোলন বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম 25 এবং 26 ফেব্রুয়ারি, সেখানেও আপনি আপনার গতিতে যাবেন ইনশাআল্লাহ। আমাদের মন ভালো লাগে যখন দেখি যে দাওয়াতি কাজের সফলতা প্রত্যেক জায়গায় জায়গায় হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা একটু দোয়া করেন। আপনারা বলতেছেন যে হাজার হাজার হোক, আমি চাচ্ছি আল্লাহ লাখ লাখ প্রত্যেকটা গ্রামে সুন্নাহকে সুন্নাহ বলার লোক তুমি তৈরি করে দাও, অন্তত একটা হলেও। আল্লাহ সেটা আমাদেরকে কবুল করুন। আমার জন্য দোয়া করবেন। খাস করে প্রোগ্রাম যখন শেষ হয়ে যাবে, যাওয়ার সময় ওখানে যে বইগুলো আছে, নীরব খেদমত, পথার একটা মানুষকে যদি আপনি হেদায়েতের জন্য আল্লাহ দিবে, যদি কোনো কৌশলে কোনো ওসিলায় যদি আপনার মাধ্যমে হয়ে থাকে, আপনি সফল। ইমান হারানোর ভয়াবহ কারণ এবং অন্যান্য যে বইগুলো আছে সংগ্রহ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে তার দিনের জন্য কবুল করুন। আমাদের অতীতের সকল ভুলগুলো আল্লাহ ক্ষমা করুন। আমাদের সকল নেক আমল আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনার ফোন না?